দীপা কি তাহলে তার নতুন ভালোবাসার মানুষ খুঁজে পেল? জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। দীপার সব দুঃখকে যেন সূক্ষ্মদেব বাবু নিজের দুঃখ বলে মনে করছে। দীপা কোনো জায়গায় বিপদে পড়লে সবার আগে এগিয়ে যাচ্ছে সূক্ষ্মদেব বাবু। দীপা যখন কাজ করতে গিয়ে হাত পুড়ে ফেলে তখন সূক্ষ্মদেব বাবু দীপার না চাওয়া সত্ত্বেও দীপাকে ওষুধ লাগিয়ে দেয়। অন্যদিকে দীপা যতই চেষ্টা করছে সূর্য সেনগুপ্তের সাথে তার পুরনো পরিচয়, পুরনো সম্পর্কটি ঠিক রাখার জন্য, তা যেন কোনোভাবে পেরে উঠতে পারছে না। সূর্য চায় চাইছে দীপার সাথে সম্পর্কটি আবার ঠিক করে নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে তা অলির জন্য সম্ভব হচ্ছে না। সূর্য চেয়েও যেন পারছে না তার আগের সম্পর্কটি ঠিক করতে। অন্যদিকে সূক্ষ্মদেব বাবু যেন দীপাকে আগলে আগলে রাখছে, দীপার সব কষ্টকে নিজের কষ্ট বলেই দেখছে সূক্ষ্মদেব বাবু। দীপা কোনো বিপদে পড়লে সবার আগে সূক্ষ্মদেব বাবু পৌঁছে যাচ্ছে সেখানে। দীপা যখন ফুড ইভেন্টে যায় তখন সে পা পিছলে পড়ে যায়, সেখানে দাঁড়িয়েছিল সূক্ষ্মদেব বাবু এবং সূর্য সেনগুপ্ত। সূর্য সেনগুপ্ত এগিয়ে সূক্ষ্ম সেনগুপ্ত দীপাকে বাঁচিয়ে নিল এবং তাকে বলছিল, আপনি ঠিক আছেন তো? আপনি যদি ঠিক না থাকেন তাহলে আমার এবং আমার স্টলের কি হবে? তা দূর থেকে দাঁড়িয়ে দেখছিল সূর্য সেনগুপ্ত। সূর্য সেনগুপ্তের যেন কিছুই করার ছিল না। তখন সূর্য সেনগুপ্ত দীপার জন্য একটি প্রেসক্রিপশন লেখে আরেকজনের মাধ্যমে ওষুধটি দীপার কাছে পাঠায়, কিন্তু দীপার কাছে ওষুধটি পৌঁছানোর আগেই যেন সূক্ষ্মদেব বাবু দীপার জন্য পেন কিলার নিয়ে আসে এবং তাকে সুস্থ করে দেয়। দীপাও ভাবতে থাকে, তাহলে কি সূক্ষ্মদেব বাবু চাইছে আমি তার সাথে থাকি, আমি তার মেয়ের দেখাশোনা করি, আমি তার সাথে। সূক্ষ্মদেব বাবুও মনে মনে চাইছে দীপার মতো একটি ভালো মেয়ে তার পরিবারে আসুক, তার মেয়েকে দেখুক, তার মার সাথে ভালো ব্যবহার করুক, তারা যেন একটি সুন্দর ফ্যামিলি গঠন করতে পারে। আমারও সুন্দরী সুন্দরী আপুরা যারা রয়েছেন, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। সূর্যকে যদি দীপা আর না পায় তাহলে কি সূক্ষ্মদেব বাবুর সাথেই বাঁধবে দীপা তার নতুন সংসার? সূক্ষ্মদেব বাবু মনে প্রাণে তাই চাইছে। সূক্ষ্মদেব বাবু একটি সুন্দর পরিবার গঠন করতে চাইছে। সূক্ষ্মদেব বাবু এবং তার মা এবং জয়ীকে নিয়ে একটি সুন্দর পরিবার গঠন করতে চাইছে। আমাদের এই চ্যানেলটিতে খুব শীঘ্রই ফুল ভিডিও আপলোড হবে। আপনারা যদি পুরো ভিডিও দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।